26,000 চাকরি বাতিলের আদালত অবমাননা মামলা, বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শব্বর রশিদের বেঞ্চে মামলা। ১ মে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাল্টা যুক্তি দেওয়া, পাল্টা যুক্তি দেবে রাজ্য পর্ষদ ও মামলায় যুক্ত আইনজীবীরা। 26,000 চাকরি বাতিলের আদালত অবমাননার মামলা, যেখানে বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শব্বর রশিদের বেঞ্চে মামলা। ১ মে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাল্টা যুক্তি দেওয়া হবে, পাল্টা যুক্তি দেবে রাজ্য পর্ষদ ও মামলায় যুক্ত আইনজীবীরা। 26,000 চাকরি বাতিলের আদালত অবমাননার মামলা, পার্থসারথী সেনগুপ্ত রাজ্যের আইনজীবী, তিনি বলেছেন সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকলে সেই মামলায় হাইকোর্টে আদালত অবমাননার মামলা হতে পারে না। বম্বে হাইকোর্টের নির্দেশে কপি দিয়ে উল্লেখ করা হয়েছে।